জলপাইয়ের সিজনে জলপাইয়ের আচার হবে না তা কখনো হয়? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে আসলাম মুখরোচক একটি আচারের রেসিপি নিয়ে, আর তা হলো জলপাইয়ের আচার। সচরাচর এখন যেহেতু জলপাই সবার ঘরেই অ্যাভেলেবল, নতুন নতুন জলপাই উঠেছে, তো প্রত্যেকেই ঘরে আচার তো হবেই। তো তার জন্যই আমি আজকে তোমাদের সাথে একেবারে সহজভাবে জলপাইয়ের আচারটা শেয়ার করব। তার জন্য আমি এখানে গোটা কয়েক জলপাই নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, একটু শুকিয়ে নিচ্ছি পানিটা। এদিকে শুকনো মরিচগুলোকে খুব ভালো করে তাওয়ায় ভেজে নেব। তেল ছাড়াই ভেজে নিচ্ছি আমি, যেহেতু আচারের জন্য ভাজবো। শুকনো মরিচগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটু সামান্য লবণ ছিটে দিলে তাহলে কিন্তু কাশিটা আসে না, এটা টিপস বলতে পারো। এদিকে ভেজে নিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে খুব বেশি ভাজবো না, যেহেতু কড়াই গরম ছিল, হালকা একটু নাড়াচাড়া নিলে গ্যাস নামিয়ে নিব, নাহলে তিতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। নাড়াচাড়া করে নিচ্ছি, ঠিক 1 থেকে 2 মিনিট মতো নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে ফেলবো। এবার শিলপাটায় আমি একটু শুকনো মরিচ, একটু সামান্য লবণ বেটে নিব, গুঁড়ো করে নিব আর কি, যেটাকে একটু ছাবা ছাবা রাখবো। তোমরা চাইলে একেবারে ফিনিশ করে নিতে পারো, তবে আমি একটু খুব বেশি একবারে যে মিহি করবো তা না। এবার পাঁচফোড়নটাকেও আমি একটু শিলপাটায় বেটে নিচ্ছি, তোমরা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারো, যার যার ইচ্ছা। এদিকে পাঁচফোড়ন এবং শুকনো মরিচ দুটোই আমার ভাজা গুঁড়ো করা হয়ে গিয়েছে। আর এদিকে একটু রসুন আর সর্ষে বাটা একটু থেতলে নিয়েছিলাম। এবার কড়াইয়ে প্রথমে আমি সরিষার তেল দিয়ে নেব, তার জন্য কড়াইটা খুব ভালো করে আগে গরম করে নিয়েছি। যেহেতু আমি অল্প পরিমাণে আচার বানাবো তাই তেলটাও খুব অল্প ইউজ করেছি, তোমরা যার যার প্রয়োজন মতো তেলটা ইউজ করবে। এবার এর মধ্যে রসুন বাটা, সরিষা এবং একটু সামান্য হলুদের গুঁড়ো আমি দিয়েছিলাম, যেটা স্কিপ নিতে একেবারেই ভুলে গিয়েছিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে জলপাইগুলো দিয়ে দিব। জলপাইগুলো আমি মাঝখান থেকে এক ভাগ করে চিড়ে নিয়েছিলাম, দ্বিতীয় হচ্ছে কেটে নিচ্ছি। তোমরা চাইলে আস্ত জলপাইয়েরও আচার দিতে পারো, তবে আমার মনে হয় এভাবে কেটে দিলে, যেহেতু কাঁচা জলপাই একদমই আমি শুকাইনি বা সেদ্ধ পানিতে সেদ্ধ করবো না, এইভাবে আচারটা দিয়ে দেবো। নিজের স্বাদ মতো লবণ, যেহেতু আমি শুকনো মরিচ গুঁড়ো করার সময় লবণ ইউজ করেছিলাম তাই এখানে খুব বেশি লবণ আমি অ্যাড করব না, সামান্য পরিমাণেই লবণ অ্যাড করব। লবণ দেওয়ার পরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে ভিনেগারও অ্যাড করে দিয়েছি। ভিনেগারটা দেওয়ার ফলে কিন্তু আমার আচারটা 6 মাস সংরক্ষণ করলেও নষ্ট হয়ে যাবে না, একেবারে পানির সংস্পর্শ ছাড়াই আমি এই আচারটা বানিয়ে ফেলবো। আর যেহেতু ভিনেগার দিয়েছি, সেই ভিনেগারের ইসে আমার জলপাইটা একদমই সিদ্ধ হয়ে যাবে। দেখো তোমরা, দেখাচ্ছি জলপাইটা কিন্তু একেবারেই সিদ্ধ হয়ে গেছে, চামচ দিয়ে করলেই এগুলো ভেঙে যাচ্ছে।
এবার দিয়ে দেবো চিনি। যখন জলপাইটা একদমই সিদ্ধ হয়ে যাবে, আটি থেকে শুরু করে যেইগুলো থাকে সবগুলো সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমি চিনি অ্যাড করে দেবো। চিনি দেওয়ার পর বেশ কিছুক্ষণ আবার নাড়াচাড়া করে নেব। এতে করে চিনিটা একেবারেই গলে যাবে এবং মিষ্টিটা জলপাইয়ের ভিতরে ঢুকে যাবে। আমি ঢাকনা দেবো না, এভাবেই নাড়াচাড়া করে দেবো। যেহেতু আমার জলপাইগুলো একদমই সিদ্ধ হয়ে গিয়েছে সেজন্য আমি আর ঢাকনা দিব না। দেখো দিয়ে কিন্তু অলরেডি আমার জলপাইয়ের যেই মিষ্টিটা, I mean চিনিটা, সেটা কিন্তু গলে গিয়েছে। এবার নামানোর ঠিক 5 মিনিট আগে আমি এর মধ্যে পাঁচফোড়ন এবং শুকনো মরিচের যে গুঁড়োটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছ, তো দেখে কিন্তু লোভ লাগছে খাওয়ার জন্য। আর ঘ্রাণটা কী বলবো, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। নাড়াচাড়া করে নিচ্ছি একেবারেই, যেহেতু যে মিষ্টিটা শিরাটা সেটা একদম টেনে নেবে। আমার পুরোপুরি কমপ্লিট। নামিয়ে পরিবেশন করেই তৈরি হয়ে গেল আজকের জলপাইয়ের আচার। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এটা যদি বয়মে সংরক্ষণ করে রাখো প্রায় 6 থেকে 7 মাস রাখতে পারবে।